নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কোতুলপুরের দেশড়া এলাকা থেকে আলু তোলার কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে ইন্দাসের এক দল শ্রমিক। দুর্ঘটনায় আহত প্রায় ২৫ জন শ্রমিক। আহতদের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক, তাই তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়।
কোতুলপুরের দেশরা এলাকা থেকে আলু তোলার কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়লেন ইন্দাসের একদল শ্রমিক। শনিবার রাতে বাঁকুড়ার কোতুলপুরের লালকি গ্রাম সংলগ্ন কোতুলপুর ইন্দাস রাস্তায় একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পড়ে যায়। দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত ২৫ জন। স্থানীয় সূত্রে জানা গেছে, পিকআপ ভ্যানে প্রায় ৩০ থেকে ৩৫ জন যাত্রী ছিলেন। যান্ত্রিক ত্রুটির কারণে চালক নিয়ন্ত্রণ হারান, ফলে ভ্যানটি রাস্তার পাশে নয়নজুলিতে পড়ে যায় এবং বড় সিমেন্টের পাইপের সঙ্গে ধাক্কা মারে। তীব্র আঘাতে ঘটনাস্থলে কয়েকজন গুরুতর আহত হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজ শুরু করেন এবং আহতদের কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়। এছাড়া আরও তিনজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আহতদের প্রত্যেকে ইন্দাস থানার করিসুন্ডা গ্রামের বাসিন্দা। পরিবার ও স্থানীয়রা হাসপাতালে ভিড় জমিয়েছেন। দুর্ঘটনার খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং পিকআপ ভ্যানটির যান্ত্রিক ত্রুটির কারণ খতিয়ে দেখা হচ্ছে।
লালকির ওখানেতে একটা বোলেরো পিক আপ ভ্যান পাল্টি খেয়েছে। এরা আলুর কাজ করে বাড়ি ফিরছিল। এদের বাড়ি হচ্ছে কড়িসুন্ডাতে। ওই লালকির ওখানে বটতলার ওখানে পিক আপ ভ্যানটা পাল্টি করেছে। আপাতত সাতজনকে এখান থেকে রেফার করেছে। আর এখানে আহত হয়েছে, এখানে আহত হয়ে আছে এখনো 19-20 জনের মতন আছে এখনো।
আলু তোলার কাজে যাচ্ছিলাম, তোলাতে গিয়েছিলাম। দিয়ে ওখান থেকে আসার পথে আসছিলাম আমরা ঘর, আমাদের হচ্ছে ইন্দাস থানায় ঘর, শান্ত পরিসুন্দা বাড়ি, বস পরিসুন্দা। টিয়ারিং না বিয়ারিং কেটে গেছে। দিয়ে ওই লালকির এখানটা সে মাটি দিয়ে রাস্তা করেছে না, রাস্তার খাদেতে পাল্টি খেয়ে।
এই মুহূর্তে বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিকেত বাউরি। অনিকেত, বর্তমানে অবস্থা কি আহতদের, কি জানতে পারছো? বিস্তারিত জানাও।
আচ্ছা দেখো, কোতুলপুরের যে দেশরা এলাকা রয়েছে সেই এলাকা থেকে আলু তোলার কাজ সেরে পরেই ফেরার পথে কিন্তু মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো। যেটা জানা যাচ্ছে, একটি পিকআপ ভ্যানে প্রায় 25 জনের, প্রায় 35 জনের মতো তারা একটি পিকআপ ভ্যানে করে তাদের বাড়ি আসছিল। সেই বাড়ি আসার সময়তেই কিন্তু কোতুলপুর ইন্দাসের যে রাস্তা রয়েছে, সেই দেশরা রাস্তাতেই কিন্তু একটি রাস্তার পাশে থাকা ঢালাই পাইপে ধাক্কা মেরে সেই গাড়িটি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে একেবারে একটি নয়নজলিতে। সেই নয়নজলিতে পড়ার ফলে কিন্তু একেবারে আহত হয়েছে 25 জন। অবস্থা সেখান থেকে কিন্তু স্থানীয়রা এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি আসে এবং উদ্ধার কাজ শুরু করে। এর পাশাপাশি কিন্তু ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি আসে ইন্দাস থানার পুলিশ এবং আহতদেরকে কোতুলপুরের যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে কিন্তু তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যায়। তবে তাদের অবস্থার অবনতি হলে তাদেরকে অন্যত্রে নিয়ে যাওয়া হয়েছে উন্নত মানের চিকিৎসার জন্য। তবে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখছে ইন্দাস থানার পুলিশ।
ধন্যবাদ অনিকেত। চলে যাবো পরবর্তী খবরে। বজবজ শিয়ালদা শাখার সন্তোষপুর রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে বেশ কিছু দোকানে আগুন লাগে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন, রবীন্দ্রনগর থানার পুলিশ এবং আগুন ধরার ঘটনায় বেশ কিছু ব্যাহত হয় ট্রেনের চলাচল। এই মুহূর্তে সঙ্গে
সন্তোষপুর স্টেশনে ভয়াবহ আগুন। বজবজ শিয়ালদা শাখার সন্তোষপুর রেল স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মের উপরে বেশ কিছু দোকানে আগুন। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় দমকল এবং রবীন্দ্রনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন এবং রবীন্দ্রনগর থানার পুলিশ। পরপর বেশ কিছু দোকান থাকার কারণে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। আগুন ধরার ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল। স্থানীয়রা জানান, প্রায় 15 থেকে 20টি দোকান আগুনে পুড়ছে। সকাল 7টা নাগাদ আগুন লাগে বলে জানা যায়। বিভিন্ন দোকান পুড়ে ছাই হয়ে যাওয়ায় মাথায় হাত ওই ব্যবসায়ীদের।
সকালে উঠে আমরা ব্রাশ করছি আর সব দোকানদার উঠে এমনি 8টার সময় দোকান খোলে। হচ্ছে আচানক দেখি না পিছন থেকে আগুন লেগে গেছে। এবার আমরা দৌড়াদৌড়ি করে ছুটে গিয়ে আরপিএফকে ডাকি, যে স্টাফ আছে এখানে রেলের স্টাফ ছুটে এসে তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেডে আসার 10-15 মিনিট দেরি হয়নি, তার মধ্যে পুরো সাফা হয়ে গেছে। কতগুলো দোকান ছিল? ম্যাক্সিমাম 16-17টা দোকান হবে।
ওই 6:30 থেকে 7টার মধ্যে।
কি কি দোকান ছিল?
নানা রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
এই মুহূর্তে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, কিভাবে লাগলো এই আগুন, কি জানতে পারছো? বর্তমান পরিস্থিতি কি?
দেখো রিয়া, তোমাকে জানিয়ে রাখি, সন্তোষপুরের 2 নম্বর প্ল্যাটফর্মে হঠাৎই আজ 6টা থেকে 6:30 নাগাদ, ঠিক 7টা নাগাদ ভয়াবহ আগুন লাগে। যেটা প্রশাসন এবং স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে বজবজ শিয়ালদা সন্তোষপুর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের উপরে স্থানীয় মানুষরা দেখতে পায় যে দাউ দাউ করে আগুন জ্বলছে। তখনই এলাকার মানুষজন ও স্থানীয় দোকানদাররা তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে আগুনটিকে নেভানোর চেষ্টা করে। তবে এরপরে খবর দেয় দমকল বাহিনীকে এবং যে স্থানীয় পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনকে। তবে আগুনের লেলিহান শিখার তীব্রতা থাকার কারণে এই যে 10 থেকে 15 থেকে 20খানা যে দোকান রয়েছে সেই 15খানা থেকে 20খানা দোকানটি পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। তবে স্থানীয় মানুষদের যে অভিযোগ রয়েছে বা স্থানীয় মানুষরা যেটা জানাচ্ছে যে শর্ট সার্কিটের কারণে হয়তো আগুন লাগতে পারে, যার কারণে এই আগুনটি লেগেছে বলে তাদের প্রাথমিক অনুমান। তবে পূর্ব রেলওয়ের যে প্ল্যাটফর্মে আরপিএফ রয়েছেন এবং কোন স্থানীয় যে প্রশাসন রয়েছেন তারা তদন্ত চালাচ্ছেন যে কিভাবে আগুন লাগলো। তবে এই আগুন লাগার কারণে যে রমজান মাস চলছে, এই রমজান মাসে দুশ্চিন্তায় হাত পড়েছে এই যে 15 থেকে 20খানা যে দোকানদার রয়েছে সেই দোকানদারদের মাথায় হাত পড়েছে, কিভাবে তাদের এই আগুন লাগলো, এই আগুন লাগার কারণে তাদের দুশ্চিন্তার একটা ভাঁজ পড়েছে। রিয়া।
ধন্যবাদ রবিন। চলে যাবো পরবর্তী খবরে। যাদবপুর কাণ্ডে ফের একবার রাস্তায় নামলো সিপিএম। এবার খোদ শিক্ষামন্ত্রীর গড় দমদম বাম ছাত্র সংগঠনের প্রতিবাদ ও অবরোধ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘিরে ছাত্র বিক্ষোভ এবং তার জেরে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত হন ছাত্র বলে অভিযোগ। এবার সেই অভিযোগকে সামনে রেখে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গ্রেপ্তারি দাবিতে শনিবার সন্ধ্যায় দমদম স্টেশন থেকে নাগের বাজার পর্যন্ত র্যালি করে বাম ছাত্র সংগঠন এসআইএফ।
আজকে সৃজনকে ডেকে পাঠিয়েছে 6টার সময়। সৃজন যাবে, বুক চিতিয়েই যাবে। ওর কাছে যা তথ্য আছে সমস্ত তথ্য আপনাদের সামনেই রাখা হয়েছিল গত দুদিন 3 দিন ধরে এসএফআই।
যাদবপুর কাণ্ডে ফের একবার রাস্তায় নামল সিপিএম। এবার খোদ শিক্ষামন্ত্রীর গড় দমদম বাম ছাত্র সংগঠনের প্রতিবাদ ও অবরোধ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘিরে ছাত্র বিক্ষোভ ও তার জেরে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত হন ছাত্র বলে অভিযোগ। এবার সেই অভিযোগকে সামনে রেখে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গ্রেফতারির দাবিতে শনিবার সন্ধ্যায় দমদম স্টেশন থেকে নাগের বাজার পর্যন্ত র্যালি করে বাম ছাত্র সংগঠন এসএফআই।
দফা এক, দাবি এক, শিক্ষামন্ত্রীর গ্রেপ্তার ও পদত্যাগের দাবিতে দমদম স্টেশন থেকে নাগের বাজার মোড় পর্যন্ত এসএফআই সুবিশাল মিছিল আয়োজন করে এবং মিছিলের শেষে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুত্তলিকা দাহ করা হয়। নিরাপত্তার স্বার্থে ড্রোন ওড়ানো হয় এবং প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল এই মিছিলে। বেশ কিছুক্ষণ দমদম রোড কিন্তু অবরুদ্ধ হয়ে পড়ে। তাদের দাবি, অবিলম্বে শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে।
মিছিল শেষে নাগেরবাজার মোড়ে শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে নাগেরবাজার মোড়। পরবর্তীকালে তারা নাগেরবাজারে অবস্থান বিক্ষোভ শুরু করেন।
দমদমের মানুষকে সজাগ করা, সচেতন করবার জন্য আজকের এই মিছিল। সৃজনকে ডেকে পাঠিয়েছে, দেবাংশুকে ডাকবার হিম্মত হচ্ছে না। আমি ব্রাত্য বসু, কুণাল ঘোষ, অরূপ বিশ্বাস, সায়নী ঘোষ যারা দিনের পর দিন হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে, থ্রেট করছে কার্যত রাজ্যের ছাত্রছাত্রীদেরকে, তাদের ডাকবার হিম্মত হচ্ছে না। আজকে সৃজনকে ডেকে পাঠিয়েছে 6টার সময়। সৃজন যাবে, বুক চিতিয়েই যাবে। ওর কাছে যা তথ্য আছে সমস্ত তথ্য আপনাদের সামনেই রাখা হয়েছিল গত দুদিন 3 দিন ধরে।
হ্যালো, কংগ্রেসরা আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
মুশকিলটা ভাবুন, প্রশাসনিক
গলির ভিতরে যে সমস্ত
এত বড় অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার যে পুলিশ ওই তথ্যগুলো
সামনেটা একটু ফাঁকা করে।
দমদম থেকে মানস চৌধুরী, KHABOR BANGLA।
8 মাস আগে ভারতীয় ফুটবল প্রেমী সমর্থকদের একরাশ হতাশা দিয়ে ফুটবলকে বিদায় জানিয়েছিলেন ভারতীয় দলের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী ফুটবলকে বিদায় জানানোর পর ভারতীয় ফুটবল দল সেভাবে আন্তর্জাতিক স্তরে দাগ কাটতে পারেনি। তবে ভারতীয় ফুটবল প্রেমী সমর্থকদের কাছে সুখবর, ভারতীয় 8 মাস পর আবারও ব্লু জার্সিতে ভারতীয় দলের হয়ে ফুটবল খেলতে দেখা যাবে ভারতীয় দলের কিংবদন্তি খেলোয়াড় সুনীল ছেত্রীকে।
ভারতীয় ফুটবলের কিংবদন্তি খেলোয়াড় সুনীল ছেত্রী। ভারতীয় ফুটবলে সুনীল ছেত্রীর পায়ের জাদু ও স্কিল দেখার জন্য ফুটবল প্রেমী সমর্থকদের ভিড় উপচে পড়ত ফুটবল গ্রাউন্ডগুলিতে। মোট 151টি ফুটবল ম্যাচে 94টি আন্তর্জাতিক গোল রয়েছে বিশ্বমানের এই ফুটবল খেলোয়াড়ের। তবে 8 মাস আগে ভারতীয় ফুটবল প্রেমী সমর্থকদের এক রাশ হতাশা দিয়ে ফুটবলকে বিদায় জানিয়েছিলেন ভারতীয় দলের এই কিংবদন্তি ফুটবলার। ভারতীয় ফুটবল থেকে সুনীল ছেত্রীর অনুপস্থিতি অনেকটাই অস্বস্তিতে ছিল ভারতীয় ফুটবল দল। তবে এবার ভারতীয় ফুটবল প্রেমী সমর্থকদের জন্য আসতে চলেছে কি সুখবর? ফুটবল মাঠে আবারও ব্লু জার্সি পরে দেখা যাবে ভারতীয় ফুটবলের নয়নের মণি সুনীল ছেত্রীকে। তাহলে কি অবসর ভেঙে ফুটবল মাঠে ফিরছেন সুনীল ছেত্রী? প্রাক্তন ভারতীয় অধিনায়ক চলতি বছর মার্চ মাসে ফের ফিফা ম্যাচ খেলবেন বলে জানা গিয়েছে। সুনীল ছেত্রী ফুটবল মাঠে ফেরার এই খবরে উচ্ছ্বসিত ফুটবল প্রেমী সমর্থকেরা। বৃহস্পতিবার ভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে সুনীল ছেত্রীর দলে ফেরার খবর জানানো হয়েছে। যুব ভারতীতে কুয়েতের বিরুদ্ধে 2024 সালে জুন মাসে শেষ ম্যাচ খেলেছিলেন ভারতীয় দলের কিংবদন্তি ফুটবলার। এবছর 2025-এ অবসর ভেঙে ভারতের হয়ে সুনীল ছেত্রী অভিযান শুরু করবে এএফসি এশিয়ান কাপে। আগামী 19শে মার্চ মালদ্বীপের বিরুদ্ধে ভারতের ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে। অন্যদিকে 25শে মার্চ এএফসি এশিয়ান কাপে তৃতীয় রাউন্ডে ভারত খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। তবে আন্তর্জাতিক স্তরে সর্বকালের সেরা গোলদাতাদের তালিকায় মেসি, রোনাল্ডোর পরে রয়েছে ভারতীয় ফুটবলের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রীর নাম। শুধু তাই না, ভারতের অন্যতম সেরা খেলোয়াড়দের তালিকায় সুনীল ছেত্রীর নাম উজ্জ্বল থাকবে সবার উপরে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তরবঙ্গের কোচবিহারেও শুরু হলো মহিলা পরিচালিত রেলওয়ে স্টেশন, যা আলিপুরদুয়ার ডিভিশন জংশনের আওতাধীন। নারীদের প্রতি পূর্ণ আস্থা রেখে শনিবার আন্তর্জাতিক নারী দিবসে ঐতিহ্যবাহী কোচবিহার রেল স্টেশনকে সম্পূর্ণ মহিলা পরিচালিত রেল স্টেশন হিসেবে ঘোষণা করল রেল দপ্তর। উত্তর পূর্ব সীমান্তে রেলওয়ের 84টি রেল স্টেশনের মধ্যে এই প্রথম কোচবিহারের স্টেশন নতুনভাবে আত্মপ্রকাশ করল মহিলা রেল কর্মীর দ্বারা পরিচালিত রেল স্টেশন।
উত্তরবঙ্গের কোচবিহারেও শুরু হলো মহিলা পরিচালিত রেলওয়ে স্টেশন, যা আলিপুর দুয়ার ডিভিশন জাংশনের আওতাধীন। নারীদের প্রতি পূর্ণ আস্থা রেখেই শনিবার আন্তর্জাতিক নারী দিবসে ঐতিহ্যবাহী কোচবিহার রেল স্টেশনকে সম্পূর্ণ মহিলা পরিচালিত রেল স্টেশনে হিসেবে ঘোষণা করল রেল দপ্তর। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের 84টি রেল স্টেশনের মধ্যে এই প্রথম কোচবিহারের স্টেশনে নতুনভাবে আত্মপ্রকাশ করল মহিলা রেলকর্মী দ্বারা পরিচালিত রেল স্টেশন। উল্লেখ্য, একসময় কোচবিহারের রাজ আমলে সিআরবির অধীনে থাকা এই কোচবিহার রেলওয়ে স্টেশন বাংলাদেশ সীমান্ত লাগোয়া কোচবিহারের গীতালদহ হয়ে অধুনা বাংলাদেশের লালমনিরহাট পর্যন্ত চলাচল করত। দেশ বিভক্ত হওয়ার পর সেই যোগাযোগ একসময় বন্ধ হয়ে যায়। পরবর্তীতে পুনরায় রেলের সেই সংযোগ স্থাপনের দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। মূলত বর্তমানে বামনহাট শিলিগুড়ি জাংশন, বামনহাট আলিপুরদুয়ার জাংশন এবং বামনহাট শিয়ালদহ এই রুটগুলিতেই রেল চলাচল করছে এই স্টেশনের ওপর দিয়ে। জানা গেছে, বামনহাট থেকে শুরু করে কোচবিহার স্টেশনে স্টপেজ দিয়ে ভায়া ফালাকাটা জলপাইগুড়ি রোড হয়ে শিলিগুড়ি জাংশন পর্যন্ত একসময় যাত্রা করত বামনহাট শিলিগুড়ি জাংশন ডেমু প্যাসেঞ্জার ট্রেনটি। আপাতত সেই ট্রেন চলাচল বন্ধ থাকায় পুনরায় তা চালু করার দাবি জানিয়েছে কোচবিহার ব্যবসায়ী মহল, ক্রীড়া মহল, নাগরিক সচেতন সমাজ, সাধারণ বাসিন্দা সহ সিনিয়র সিটিজেনের একাংশ। স্বভাবতই এদিন আনুষ্ঠানিকভাবে মহিলা পরিচালিত এই রেল স্টেশনের সূচনা করেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের আলিপুরদুয়ার ডিভিশনের senior divisional commercial manager Abhay Ganpat Sanad. এদিন তিনি বলেন, রেলের আলিপুরদুয়ার ডিভিশনে কোচবিহার স্টেশনকে সর্বপ্রথম মহিলা পরিচালিত রেল স্টেশন হিসেবে ঘোষণা করা হলো। স্টেশনের সমস্ত কাজকর্ম এদিন থেকে পরিচালিত হবে মহিলা রেল কর্মীদের দ্বারা বলে জানান তিনি। এই কোচবিহার রেল স্টেশনে চিফ রিজার্ভেশন সুপারভাইজার তনুশ্রী দাস বলেন, এই দায়িত্ব পেয়ে তিনি গর্বিত। সঠিকভাবে দায়িত্ব পালনের চেষ্টা করবেন তিনি এবং রেলযাত্রীদের যথাযথ পরিষেবা দিতে সবসময় সচেষ্ট থাকবেন।
इधर टोटल लेडीज स्टाफ जो है 8 रहेंगी और नहीं, एट अ टाइम तो लेडीज़ एक ही रहेगी और जो इंचार्ज रहेगी वो तो 2 रहेंगे, प्लस एक टिकट चेकिंग स्टाफ, तो एट अ टाइम आपको 3 स्टाफ मिलेगी। टिकट चेकिंग की एक्टिविटीज़ जो रहती है वो जब गाड़ी आती है और जब गाड़ी जाती है तो हमारी जो लेडीज़ टिकट चेकिंग स्टाफ हमारी दीदी है वो वहाँ पे रहेंगी, और जब पैसेंजर्स नहीं रहते हैं, जैसे गाड़ी नहीं है, तो बैक एंड में वो काम करती है, वो ऑफिस में बैठ के अपना दूसरा काम करती है, बाकी टाइमिंग में वो यहाँ पे टिकट चेकिंग करती है। महिलाओं के लिए सुरक्षित का तो हमेशा रहता ही है और आरपीएफ तो हमारे हमेशा सदैव तैनात रहती है और हमेशा तत्पर रहती है।
और कभी भी कुछ भी आपको अगर दिक्कत है तो आप उनकी हेल्प ले सकते हैं। वो प्लेटफॉर्म के ऊपर और अपने ऑफिस के ऊपर विजिबली यूनिफॉर्म में अवेलेबल रहते हैं। इसके अलावा हम लोग के हेल्पलाइन नंबर्स भी रखे हुए हैं, आप हेल्पलाइन के ऊपर रिंग करके कर सकते हैं। ये तो मैंने प्लेटफॉर्म की बताई। अगर मान लीजिए आप रेल यात्रा कर रहे हैं, ट्रेन से सफ़र कर रहे हैं, और अगर आपको उसमें भी अगर महिलाओं का अगर सुरक्षा के बारे में या आपको सुरक्षा की ज़रूरत पड़ रही है तो आप रेलवे हेल्पलाइन के ऊपर डायल करके आप सपोर्ट या हेल्प ले सकते हैं।
আমি ভীষণভাবে গর্বিত আজকে ওমেন্স ডেতে এইরকম একটা দায়িত্ব আমার হাতে এসেছে। তো আমি চেষ্টা করব আমার দায়িত্ব সঠিকভাবে পালন করার, প্যাসেঞ্জারদের সার্ভিস দেওয়ার সুষ্ঠুভাবে, যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমি সর্বতোভাবে সেটা আমি দেখব।
এটা তো আমাদের জন্য একটা সুখবরই। রেল কর্তৃপক্ষ আমাদের জন্য এতটা মানে এই উমেন্স ডে দিন বিশেষ করে আজকে নারী দিবসের এই সময় আমরা জানতে পারলাম এসে এখানটায় যে এরকম আমাদের জন্য একটা সিকিউরিটি, বিশেষ করে মেয়েদের তো কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, তো সেখানটায় নতুন করে এই চিন্তা ভাবনা করেছে, এটার জন্য আমাদের জন্য সুখবর।
এটা তো একটা ভালো বিষয়, আমাদের খুব সুবিধার্থে বলা হচ্ছে, কারণ কি কোনো রকম অসুবিধা হলে সেটার ক্ষেত্রে আমাদের মেয়েদের প্রতি কমফোর্টেবল ভাবে একটা জানানো যাবে। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা, খুব আনন্দিত আমরা।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে চারিদিকে বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চ একেবারে আলোকিত, কিন্তু এই বিশেষ একটি দিন বাদ দিয়ে বহু নারী যে সংগ্রাম করে চলেছে দিনের পর দিন, যে সংগ্রাম কিন্তু শুধু তার একার নয়, এই সংগ্রামে হয়তো সে তার কাছের মানুষদেরও সহায়তা পায় না। আসুন পূর্ব বর্ধমানের জীবন যুদ্ধে হার না মানার এক নারীর কাহিনী দেখে নেব।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে চারিদিকে আজ বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চ একেবারে আলোকিত, কিন্তু এই বিশেষ একটি দিন বাদ দিয়ে বহু নারী যে সংগ্রাম করে চলেছে দিনের পর দিন, সে সংগ্রাম শুধুই কিন্তু তার একার। এই সংগ্রামে হয়তো সে তার কাছের মানুষদেরও সহায়তা পায় না। আসুন পূর্ব বর্ধমানের জীবনযুদ্ধে হার না মানা এক নারীর কাহিনী বলি আপনাদের। পূর্ব বর্ধমানের এমনই এক জীবনযুদ্ধে হার না মানা নারীর কাহিনী বলি। স্বামী স্ত্রীর বেশ সুখেরই সংসার ছিল। গর্ভবতী হলেন স্ত্রী নমিতা। পেটে তখন 9 মাসের সন্তান। তখনই শুরু হলো অশান্তি। 9 মাসের গর্ভবতী অবস্থায় স্বামী তাকে তাড়িয়ে দেয়। বাপের বাড়ির অবস্থাও শোচনীয়, দিন আনে দিন খায়। তাই বাপের বাড়িতেও বেশি দিন আশ্রয় পেল না নমিতা। তারপর থেকে শুরু হলো বেঁচে থাকার লড়াই। তখন একটি মেয়ের মা তিনি। মেয়েকে মানুষ করতে দুবেলা দুমুঠো খেতে দিতে ট্রেনের কামরায় হকারি শুরু করে নমিতা ধারা। হকারি করে দিন কেটে যেত একবেলা খেয়ে না খেয়ে, কিন্তু সেটিও বন্ধ হয়ে গেল। হঠাৎ একদিনের ট্রেন দুর্ঘটনায় তার বাঁ হাত কাটা যায়। অভাগার ভাগ্যের আকাশে যেন অনিশ্চয়তার গ্রহণ লাগলো। তবে থেমে থাকেনি নমিতা। এক হাত নেই তো কি হয়েছে, অন্য হাত দিয়ে শুরু হয় জীবন সংগ্রাম। এক পায়েও আছে সমস্যা, হাঁটতে পারে না ঠিক করে। তারপরেও এক হাতেই ট্রেনে ট্রেনে হকারি করে তার থেকে উপার্জিত অর্থে মেয়ের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। নিজেদের খাবারের ব্যবস্থা সবকিছুই করে চলেছেন জীবন যুদ্ধে হার না মেনে। পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকার নমিতা।
জীবন যুদ্ধে হার না মানা এক নারীর কাহিনী এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জৌগ্রামে এলেই দেখতে পাবেন নমিতা ধারাকে। নমিতা দেবীর জীবনের সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। বিয়ের পরে যখন তার পেটে 9 মাসের বাচ্চা, সেই সময় স্বামী ছাড়া হন নমিতা দেবী। তারপর থেকেই শুরু হয় তার সংগ্রাম। বাপের বাড়িতে আশ্রয় না পেয়ে কার্যত এক প্রকার রেলের হকারিকেই বেছে নেন নমিতা দেবী। আর তারপর জীবনের যেন নাটকীয় মুহূর্ত। একদিন হঠাৎ ট্রেনে অ্যাক্সিডেন্টে তার একটি হাত যায়, কিন্তু তাতেও থেমে থাকেননি তিনি। একাই জীবন যুদ্ধের সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। মেয়েকে বড় করা আর সেই মেয়েকেই যাতে বড় করতে পারেন তার জন্যই তিনি কিন্তু একের পর এক সংগ্রামে যেন ঝাঁপিয়ে পড়ছেন। এখনো পর্যন্ত প্রত্যেক দিন প্রতিনিয়তই কিন্তু হাওড়া বর্ধমান কর্ড লাইনের যে সমস্ত ট্রেন রয়েছে সেই ট্রেনগুলোতেই প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হকারি করতে দেখা যায় এই নমিতা দেবীকে। এইভাবেই চলছে তার জীবনযাত্রা। মেয়েকে যাতে একটি সঠিক জায়গায় নিয়ে যেতে পারেন এবং সংসার যাতে চলে তার জন্যই তার এই কঠিন লড়াই। বাড়ির সমস্ত কাজ তিনি নিজে হাতেই করেন, এমনকি সাইকেল চালানো থেকে শুরু করে রেলে হকারি করা সবই এক হাতে সামলাচ্ছেন নমিতা ধারা। আজ নমিতা দেবী যেমনটা বললেন, হাত পেতে নয়, নিজে উপার্জন করে খেটে খেয়েই কিন্তু মানুষের বা সমাজের সামনে মাথা উঁচু করে বাঁচতে চান তিনি। আজকের এই নারী দিবসে তাই আমরা নমিতা দেবীকে স্যালুট জানাচ্ছি।
নেই থাকার মতো নিজস্ব আশ্রয়। যেখানে থাকেন সকাল হলে সে ঘরের ভাঙা জায়গা দিয়ে উকি মেরে যায় সূর্যের আলো। আর এই প্রতিদিনের সূর্যের আলো ফোটার সাথে সাথেই শুরু হয় জীবন চলার এক নতুন সংগ্রাম। বাড়ির সমস্ত কাজ, রান্না করা, সবজি কোটা, ঘর মোছা, মেয়ের দেখভাল করা ইত্যাদি সেরে ট্রেনে ট্রেনে তিনি বিক্রি করে বেড়ান মরশুমি জিনিসপত্র। সেই জিনিস সাইকেলে করে নিয়ে আসা, তারপর ট্রেনে হকারি করতে যাওয়া। সকাল থেকে রাত পর্যন্ত এক হাত দিয়ে সব কাজ করেন। এক হাত না থাকা পূর্ব বর্ধমানের এই দশভুজা নমিতা দেবী বলেন, লোকের কাছে হাত পেতে মাথা নিচু করে নয়, নিজের কষ্ট করে কিছু উপার্জন করে মাথা উঁচু করে বেঁচে থাকতে চান তিনি।
শুরুটা আমি আমার স্বামীর ঘর ছেড়ে এসেছি, আমার মেয়ে তখন 9 মাসের পেটে।
বাপের বাড়িতেও সেরকম সুবিধা পাইনি। মেয়ে মানে এক পা করে দাঁড়াতে শিখেছে, তখন আমি গাড়ি হকারি জীবন বেছে নিয়েছি। তারপর কষ্ট করতে করতে হঠাৎ আমি কিভাবে পড়ে গেলাম, আমার একটা হাতও বাদ গেল বা আমার পায়েও এখনো আঘাত আছে, আমি সেরকমভাবে হাঁটা চলা মানে খুব কমভাবেই করতে পারি।
তাকে দেখে যেন তারই মতো অসহায় মেয়েরা বেঁচে থাকার রসদ খুঁজে পান। তাই আজকের দিনে এহেন নমিতা দেবীকে রইল আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা ও আগামীর জন্য শুভকামনা।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।